আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এটা আমি অনেকদিন যাবতই চিন্তা করছিলাম যে আলোচনা করব। দেখেন, নিজের একটা সন্তান যদি চোর বাটপার হয় তাহলে কিন্তু নিজের প্রতিষ্ঠান করতে সময় ভাবা লাগে। তারপরেও নিজের প্রতিষ্ঠান নিজের ছেলে থাকা সত্ত্বেও একটা ম্যানেজার হায়ার করতে হয়। কেন হায়ার করতে হয়? কারণ নিজের ছেলে তো ভালো না, সে তো নেশাগ্রস্ত, চোর। তো দেখা যায় নিজের ছেলে হওয়া সত্ত্বেও নিজের ফ্যাক্টরিতে বসতে দিতে ভয় লাগে, কারণ হচ্ছে নিজের ছেলেটা ঠিক নেই। তদ্রূপ এই দেশটায় আপনি এই যে বলতেছেন, আমি আগে বুঝবেন কি বলতে চাইতেছি, তারপর বলবেন। আমি কোনো দলকে বা কোনো দেশকে সাপোর্ট করতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি। এই যে ইহুদি নাসার বলতেছে যে ইউনিলিভার পণ্য কেন ব্যবহার করবো আমরা, আমরা দেশীয় পণ্য ব্যবহার করবো। আপনার দেশে কোন জিনিসটা ভালো? আপনার দেশে জিঞ্জিরা কোম্পানি ছাড়া, দুই নাম্বারই ছাড়া, এই বাঙালি চুরি ছাড়া, বাটপারি ছাড়া কোনো ভালো কিছু তার শিখা শিখা আছে? সে আর কিছু জানে? সে তো আর কিছুই জানে না। সে বাংলাদেশকে নকল করার জন্য বলেন দুই নাম্বার বানানোর জন্য। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের এই যে ইয়েগুলি ম্যাজিস্ট্রেট, এই যে মোবাইল কোর্টগুলি যে ধরে এবং ভিডিওগুলি আপলোড দেয়, ভয়ই লাগে। যেমন ওই দিন একটা দেখলাম যে পাউডার দিয়ে, আটা দিয়ে, পাউডার না, আটা, লবণ আর কি কি দিয়ে শ্যাম্পু বানাচ্ছে, বানিয়ে যে বোতলগুলি ওয়েস্ট করা হচ্ছে, এই বোতলগুলি কি না তারা নিয়ে যাচ্ছে, নিয়ে এগুলোতে সুন্দর করে ইয়া করতেছে, এই যে ডুপ্লিকেট মালটা ঢুকাইতেছে, ঢুকাইয়া পোস্টারিং করে সুন্দর করে বিক্রি করে দিতেছে। এখন আমার বিষয় হচ্ছে, এই যে কাজগুলি করতেছে, তাহলে আপনি কিভাবে দেশের পণ্য কিনবেন? আপনি ইসরায়েল আর ফিলিস্তিনের চিন্তা করতেছেন না? হ্যাঁ, ইসরায়েল আর ফিলিস্তিনের চিন্তা করতেছেন। আপনার দেশে একটা কিছুই বানাইতে পারে না, একটা কিছু বানাতে পারে না আপনার দেশে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই দেশে কিন্তু কদর করা হয় না। যারা জ্ঞান, যারা কষ্ট করে, যারা মানে দেশের জন্য অনেক শ্রম দেয়, তাদের হিসাবে আপনি কিছুই তৈরি করতে পারেন না, তাদেরকে মূল্যায়নই করে না। যারা কিছু তৈরি করতে পারে তাদের, তারা ঠোঁটের শিকার ছাড়া কিছুই হয় না। এখন আমি বলতে চাই, আমি যদি বলি যে এই দেশে ভালো কিছুই তৈরি হয় না, আপনি জিনিসটা একটু যাচাই করে দেখবেন প্লিজ। কারণ সেটা পন্ডস ক্রিম থেকে শুরু করে দাঁত ব্রাশ থেকে শুরু করে রাত্রে আপনি ঘুমানো পর্যন্ত সম্পূর্ণ আপনি ইহুদিদের উপর নির্ভরশীল। কারণ ইহুদিরা আপনার আমার মতো চিটার না। হ্যাঁ, এই দেশের মানুষ যে পরিমাণ চিটারি করে একটা জিনিস দিলে সে কিভাবে এইখানে বেকায়দায় কায়দায় করা যায়, চিটারি কিভাবে করা যায়, কিভাবে মানে বাটপারি করা লাগে, সেই কৌশলটা মনে হয় সবচেয়ে বেশি তার জানা। এই দেশের মানুষকে আবার টাকা দিবেন, কোনো কিছু দিবেন, দেখবেন যে এ এমন একটা সমস্যা সৃষ্টি করতেছে, এখন আপনি হয়ে গেছেন ভিক্ষুক, হয়ে গেছে রাজা। ভাই টাকা হলে দিচ্ছেন আপনি, তো টাকাটা যত সময় দিতে আপনার কষ্ট লাগে কেন? এখন এই জিনিসগুলো বোঝাবে কে বলেন? এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। যে আমাদের দেশে আপনি চুরি ছাড়া বাটপারি ছাড়া আজকে কিছু একটা গাড়ির ঠিকমতো কাগজ নেই, একটা গাড়ির ঠিকমতো লাইসেন্স নেই। কাগজ তো কথা বললে ফোন ধরা ধরা দিব, হ্যাঁ রহমত ভাই চিনেন, রহমত ভাই আমার আব্বা লাগে, হ্যাঁ কুদ্দুস ভাই আমার দুলা ভাই লাগে, জব্বর ভাই আমার দাদা লাগে। তো এইগুলো যদি করে আপনার, আপনি হ্যাঁ পুলিশ কাজ করবে কিভাবে, দেশ চলবে কিভাবে? একটা জিনিস হ্যাঁ সে অন্যায় করছে, সে ধরাই দেয় জব্বর রে, আব্দুল জহির রহিম রে। এখন দেশের ভিতরে তত্ত্বাবধায়ক সরকার চলতেছে, এই রহিম জরিম জব্বার এখনো নাই, এখন আর ধরাইবার সুযোগও নাই। তারপরে যতটুকু পারে চাপার জোরে যদি হ্যাঁ চাপাবাজি করতেছে আর কি, মানে না আইন, মানে না নিয়ম, কোনো কিছু না। হ্যাঁ আম এক কিছুদিন পূর্বে আমি আম কিনছিলাম কয়েক এক ক্রেট, এক ক্রেট আম কিনছিলাম, আমগুলা ম্যাক্সিমাম আমগুলোই শিল। বোঝেন এবার মানুষ কেন আম গাছ কেটে ফেলে, একজনের বাড়িতে যেয়ে একজনকে কেন আম গাছ কেটে ফেলে, এটা কেটে ফেলে, এটা নষ্ট করে ফেলে, এটার একমাত্র কারণ হচ্ছে মানুষ যখন ত্যক্ত হয়ে যায়, একজনের জ্বালায় অতিষ্ঠ হয়ে যায়, তখনই মানুষ কিন্তু এইরকম কাজকামগুলো করে, অন্যথায় এরকম ধরনের কোনো কাজকাম করার কথা না। তো যাই হোক, বাংলাদেশের মানুষ দেখতে খুবই সাধু সন্ন্যাসী, কাজ করলে বোঝা যায় কি কীরকম, এরা দেখেন কত কষ্ট করতেছে। এই দেশের মানুষ দেখেন সুযোগ পাইছে, কোটি কোটি ডলার বিদেশ নিয়ে জমা করছে, অথচ কত মানুষ কত কষ্ট করতেছে, না খেয়ে থাকতেছে। এখন এখন এই জিনিসগুলা কি বলবে আপনার? যাক, হয়তো বেশি বলে গেছি, বেশি বলে ফেললে ক্ষমা করে দেবেন প্লিজ। আর এই দেশের মানুষকে আসলে আমরা তো অরিজিনাল বাংলাদেশি না, কারণ হচ্ছে বিভিন্ন জাতি বিভিন্ন সমাজ, সালাম আলাইকুম ইয়া আহলাল কবর, আমাদেরকে শাসন করেছে। এই শাসনের বেড়াকলে পড়ে আমরা এই অস্বস্তির মধ্যে বসবাস করতেছি, দিনাতিপাত করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের সর্বাঙ্গ মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।